কিছু মানুষের মানে একটু রক্ষা হ্যাঁ কিন্তু এটা রাখতে পারলাম না কারণ তারা নির্লজ্জ এতটা নির্লজ্জ বেহায়া আমি এটা ভাবতে পারিনি হ্যাঁ তো কালকে আমি যা যা প্রমাণ আছে না সবকিছু নিয়ে আসবো ওদের মতো প্রমাণ দিব না সব কিছু প্রমাণ নিয়ে আমি সবকিছু হ্যাঁ এদেরকে আমি মানে কি বলবো এদের সম্মান কি এদের তো জুতার বাড়ি দিলেও কম হয় এদের তো লজ্জা সরম নাই তাই না ও থু থু দিলেও কম হয় কালকে আসতেছি লাইভে কতটা প্রমাণ লাগবে কোনটা সত্য কোনটা মিথ্যা আর আমার নামে যা যা ছড়াইতেছে আচ্ছা একটা ভিডিও দেখলাম আমি একটা আমার বোনের সাথে শুয়ে আছে ভিডিওটা ছাড়ছে ভাই আমি মেয়ে ও মেয়ে হ্যাঁ আমি কিন্তু আখির উপরে উঠেও শুয়ে থাকতাম এই ভিডিওটা করে ছাড়লে কি তো এটাতে কি তো তাহলে কি আমি ওলাকে প্রেম করতাম কট খাইছি এরকম কিছু হইতো আচ্ছা যাই হোক আর কিছু বলবো না আর কি জানি আমার ফেক একটা খালা না কারে বানায়া কি ভয়েস ময়েস রেকর্ড করা যায় ওকে আই মে আমার সব প্রমাণ আছে আমি কালকে সব কিছু রেডি মেডি করে আমি আপনাদের কাছে নিয়ে আসবো ঠিক আছে তুমি কি ভাবছো খেলাটা তুমি শুরু করছো শেষটাও তুমি করবা না খেলা যেমন তুমি শুরু করছো শেষটাও তেমন আমি সুন্দর মতো তোমাকে বুঝাইব শেষটা কিভাবে করতে হবে আমাকে মুখ খুলতে বাধ্য করিস না তাহলে তোদেরকে অনলাইনে মানুষ জুতা পিটা করবে তদের যে স্বভাব আর তদের যে কুকিরটি আমার কাছে রয়েছে তা যদি একবার ফাঁস করি তাহলে তদের তো আর কোনো কিছুই থাকবে না তারা কিভাবে কিভাবে মুখ দেখাস এরকমটাই কিন্তু বললেন মিথিলা মিথিলা কিন্তু আর আগে প্রমাণ দেওয়ার কথা বলেছিল তার জন্যই কিন্তু মিথিলার মেন আইডিটা আখি আর আখির বাই আর মেহরুন সবাই মিলে মিথিলার আইডিটা নষ্ট করে দিয়েছে তার জন্য কিন্তু আর লাইভে এসে তাদের পর্দা ফাঁস করতে পারেনি নতুন করে আবারও যেন তাদের জ্বর উঠতে যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে